হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন আমার স্বপ্ন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজ আমি এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno নিয়ে। দেখি আজ আপনারা কতগুলি ধাঁধার অ্যান্সার দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো রং আপনারা দেখতে পাচ্ছেন, লাল এবং হলুদ। এখানে এই দুটো রংকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে এই দুটো রংকে একসাথে মিক্সড করলে কি রং হবে? তাহলে অ্যান্সারটি ভাবার জন্য আপনারা সময় পাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনার কি এখানে এই দুটো রং দেখে বুঝতে পেরেছেন একসাথে মিক্সড করলে কি রং হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে দুটো রংকে একসাথে মিক্সড করলে এখানে রংটি হবে কমলা। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে দেখুন। দেখে বলুন তো এখানে শব্দটি কি হবে? আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই গেস্ট করতে পারবেন, কারণ অ্যান্সারটা এমন কোনো কঠিন নয়। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে দন্তের স, দ্বিতীয় আছে মাছ। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে সমাজ। বন্ধুরা দেখুন, এখানে এই যে পাঁচটি ফেসবুকের লোগো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাঁচটি লোগোকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে ফেসবুকের আসল লোগো কোনটি? আপনারা কিন্তু সকলেই ফেসবুক ব্যবহার করেন, ওই অ্যান্সারটা কিন্তু আপনাদের সকলকে দিতে হবে। তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই 5টি লোগোর মধ্যে বুঝতে পেরেছেন এখানে আসল লোগো কোনটি? তাহলে চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তার আগে যদি আপনি লোগোটা জেনে থাকেন যে আসল লোগো কোনটি, তাহলে কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। চলুন সঠিক অ্যান্সার দেখে নিন। দেখুন, এখানে ফেসবুকের আসল লোগো হলো 5 নম্বরটি। যারা যারা আগে থেকে কিন্তু এই লোগোটি গেস্ট করেছিলেন অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দেবেন। বন্ধুরা, এটাই আপনাদের 4 নম্বর প্রশ্ন। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে দেখুন, দেখে বলুন তো এখানে সবজিটির নাম কি হবে। চলুন তাহলে অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সবজিটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে ফুল, দ্বিতীয় আছে কপি। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে পারে। তাহলে চলুন সঠিক অ্যান্সার দেখে নিন। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সবজিটির নাম হবে ফুলকপি। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে তিনটি সরস্বতী লেখা আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। এবার এই তিনটি সরস্বতীর বানানটা ভালো করে দেখুন, দেখে বলুন তো এখানে আসল সঠিক বানান কোনটি, 1 নম্বর, 2 নম্বর না 3 নম্বর? তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি বানান দেখে বুঝতে পেরেছেন এখানে সঠিক বানান কোনটি? তাহলে চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সারটি দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে সঠিক সরস্বতী বানানটি হলো 3 নম্বর। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনার সামনে আবার চলে আসছি।